তো সিনেমা প্রেমীরা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাই রিসেন্ট টাইমে একটা গান রিলিজ করা হয়েছে বরবাদ সিনেমা থেকে, আর যে গানটাকে কেন্দ্র করে অনেক বেশি আলাপ আলোচনা চলতেছে, প্রশংসা করতেছে অডিয়েন্স, I mean দর্শক শ্রোতা ভাই ও বোনেরা। ওকে, তো এই গানটা হচ্ছে, গানটার যে <coughs> টাইটেল নেম সেটা হচ্ছে মহামায়া। ওকে, আর এই গানটা আর কি সিনেমার যে গল্প রয়েছে, গল্পকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য অনেক বেশি একটা ভূমিকা রাখে। ওকে, তো যার কারণে গানটাকে আগে রিলিজ করা হয়নি, মুভিটা রিলিজের পরে আজকে 15 দিন পরে গানটা রিলিজ করা হয়েছে অফিসিয়াল ভাবে। ওকে, তো এই গানটা মনে করেন যে এখানে এই গানটার মধ্যে মনে করেন গানটার ইয়েটা টাইটেল নেম সেটা হচ্ছে মহামায়া। আর গানের সুরটা যদি আমি একটু করে আপনাদেরকে বলি সেটা হচ্ছে মহামায়া মহামায়া মনের ভেতর আমি কে আমি কে আমি কে তোর। ভাই এই গানে সুর দিয়েছেন নোবেল ম্যান, কণ্ঠশিল্পী ছিলেন নোবেল ম্যান। আর গানটা যা হয়েছে পুরো তুখোর। সত্যিকার অর্থে এই ছবিটা আমি যখন দেখেছিলাম তখন এই গানটাকে আমি নেগেটিভ রিভিউ দিয়েছিলাম। কী কারণে আমি বলি, যখন আমি মুভি দেখছিলাম, তো আমি যখন মুভি দেখছিলাম তখন আমার আশেপাশে অনেকগুলো মেয়ে ছিল। আর এই মুভিটার ভেতরে মুভির যে গল্পটা, মুভির যে ইয়েটা, সেটা হচ্ছে একটা মেয়ে একটা ছেলেকে ভালোবাসে। I mean Aryan মির্জার আমার যে শাকিব খানের ক্যারেক্টারটা রয়েছে তাকে নিতু নামের ক্যারেক্টারটা, ইধিকা পালের ক্যারেক্টারটা ভালোবাসে, কিন্তু পরে সে বিট্রে করে। ওকে, তাকে আর কি ধোকা দেয়, তার আর কি নিজস্ব একটা ব্যক্তিগত একটা রিজন রাখে, একটা ইয়ার জন্য, একটা কিছু পাওয়ার জন্য তাকে আর কি ব্যবহার করে। ওকে, কিন্তু পরবর্তীতে যখন যে জিনিসটা পাওয়ার পসিবিলিটি হয়ে যায়, মানে পেয়ে যায়, তখন সে আর কি বিক্রি করে, ব্রেকআপ করে বা হচ্ছে শেখা দেয়, আর কি দুঃখ কষ্ট আর কি ভরে দেয়। ওকে, তো যার কারণে এই মেয়েগুলো আর কি আশেপাশে ছিল সিনেমা হলে। ওকে, তো আমি এখানে মনে করেন যে ইয়া করছিলাম আর নিজেকে আর কি মানে করেন যে বা শালি ভালো না, আমার গালিগালাজ করছিলাম। তো যখন এই গানটা মানে আমি আর কি সিনেমাটা দেখার সময় এরকমটা ভাবছিলাম যে ঠিক আছে আর মায়ের বাপ পুরা ভালোবাসার গুল্লি, মানে কোনো ভালোবাসা প্রেম প্রীতি নাই। ওকে, জানকা তাই কি হয়েছে, মানে আমরা মানে অ্যাটিটিউড লেভেলে ছিলাম, মনে করুন যে এরকম যে আমাদের কোনো দয়া মায়া নাই, আমরা কোনো প্রেম ভালোবাসা করতাম না। ওকে, তো যখন এই গানটা বাজে তখন আর কি এরা আর কি ফুটিয়ে তোলে গানের মাধ্যমে যে আরিয়ান মির্জার ক্যারেক্টারটা সত্যিকার অর্থে ভালোবাসে, সে এখন দুঃখ কষ্ট মায়া মমতা প্রেম ভালোবাসা ভরে গেছে, তার ভিতরে অনেক দুঃখ, এরকমটা যখন আর কি জিনিসটা ফুটিয়ে তোলে তখন আমার কাছে জিনিসটা আর কি ভালো লাগে না। যে যদি অ্যাটিটিউড লেভেল যখন মনে করো যে থাকতো, হ্যাঁ, তো গানের মধ্যে মানে গানের একটা সিকোয়েন্সের মধ্যে মিডল ফিঙ্গার দেখায় নিতু নামের ক্যারেক্টারটাকে, তো ওই জিনিসগুলোকে আমরা খুব এনজয় করেছি। তো এইরকম বিষয়বস্তু মনে করেন মেয়েদেরকে আর কি ছোটো ছোটো ভাবে দেখানো হয়েছে, এই জিনিসগুলো হলে কি ভালো হতো আর কি, বেশি মজা পাওয়া যায়। তো তখন দেখা যাচ্ছে যে এখানে এই গানের মাধ্যমে তখন দেখা যাচ্ছে যে ইমোশনাল বিষয়বস্তু তুলে ধরা হয়েছে, সত্যিকার সে ফিল করতেছে, কষ্ট পাচ্ছে। আর এটা মনে করেন যে মানে আর গ্রহণযোগ্য না একটা ছেলেদের পক্ষে মেনে নেওয়া। তো এই যার কারণে এই গানটা আমি নেগেটিভ রিভিউ দিয়েছিলাম, গানটা আমার সত্যি একটা ভালো লাগেনি। তো বর্তমান সময় সে গানটা যখন দেখলাম হচ্ছে, তো গানটা সত্যিকার অর্থে ভালো হয়েছে। এখানে নোবেল ম্যানের যে সুর বা সে যে সুর দিয়েছেন, কণ্ঠশিল্পী হিসেবে নোবেল ম্যান ছিলেন, সে যেভাবে গলা ছেড়ে গানটা গেয়েছে সত্যিকার অর্থে ভালো হয়েছে। বিশেষ করে যারা ব্র্যান্ডের গানগুলো শোনেন, যেমন আইয়ুব বাচ্চু বলেন বা জেমস বলেন, এদের গান শুনেন যারা এদের ফ্যান ভক্ত। রিসেন্টলি মনে করেন আমিও ওনাদের অনেক ভক্ত বলে করতে পারেন, কারণ অনেকগুলো গান শুনেছি। সত্যিকার অর্থে ওনারা ব্যান্ডের গানগুলো অনেক ভালো গেয়েছিলেন, ওনারা হচ্ছেন আমাদের লিজেন্ড। ওকে, তো ঠিক ওরকম এই গানটা হয়েছে ব্র্যান্ডের গানগুলোর মতো। আর এখানে গানের মধ্যে সব থেকে বেশি আরও যেই ইফেক্টফুল ছিল সেটা হচ্ছে এখানে যে অভিনয়, শাকিব খান যে অভিনয়টা দিয়েছেন আরিয়ান মির্জার ক্যারেক্টারে, ভাই ফিরে মনে করেন যে শেখা মেকা খায়া সে কি করতেছে না করতেছে সে নিজেও জানে না, সে খাইতে বইতেছে খাইতে পারতেছে না। ওকে, ঘুমাইতে গেলে ঘুমাইতে পারে না, ড্রাগস নিতেছে, এরপরে আবার রাস্তার মাঝ রাস্তার দাঁড়াইয়া মদ খাইতেছে, গাড়িগুলো হর্ন বাজায় ভো ভো ভো, মাথা গরম করে এক গাড়ির গ্লাস ভেঙে লাইতেছে। মানে করে এখানে যাকে দেখতে তার যে এক্সপ্রেশন, তার যে ইয়াটা ছিল, ওকে, অন্য লেভেল, মনে করেন যে একদম পুরো তুখোর লেভেল ছিল। ওকে, সত্যিকার অর্থে গানটা অনেক ভালো হয়েছে, এটা আমাকে স্বীকার করতেই হবে, এখানে অস্বীকার কোনো দ্বিমত নাই। ওকে, আর এই গানটা আপনারা যারা শুনেছেন, ওকে, তাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গানটা সিনেমা হলে যখন চলছিল ভাই, অন্য অন্য লোক ব্যক্তিগত খুব এনজয় করছে, খুব এনজয় করছে। কিন্তু সে প্রথমবার যখন আমি সিনেমা দেখছিলাম তখন আমি এনজয় করি নাই, কারণ এই যে গানের মধ্যে নিজে মনে করেন যে মেয়েগুলোর সামনে নিজেকে আর কি ছোটো ছোটো মনে হচ্ছিল, মনে করেন যে এমনকি একটা অ্যাটিটিউড লেভেল থাকতো, হ্যাঁ, যে আমরা মেয়েদেরকে পরোয়া করি না, মেয়েরা আমাদেরকে দুঃখ দিয়েছে তো কী হয়েছে, প্রেম ভালোবাসা করে শেখা দিয়েছে তো কী হয়েছে, আমরা আর কি কোনো আর কি তাদেরকে নিয়ে ভাবি না, এরকমটা হলে ভালো হতো। তো যখন এখানে এই বিষয়টা তুলে ধরা হয় তখন আর কি জিনিসটা খারাপ দেখায় আর কি। ওকে, তো এটা আর কি কোনো সময় কেমন কেমন লাগে একটা নিজেকে ভাবতে, এখন ভাবে দেখেন আপনারা আপনাদের ক্ষেত্রে এমনটা হবে তো কমেন্ট করে জানান, ভিডিও লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে না। আর আপনাকে জানাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গানটা কেমন লাগছে সত্যিকার অর্থে কতবার শুনছেন কমেন্ট করে জানান দয়া করে প্লিজ। বাই।